আপনি যদি লুক্সেমবার্গে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির কাছে ফাইল জমা দেন, আপনার জন্য কিন্তু কোন এজেন্সি লুক্সেমবার্গে গিয়ে ওয়ার্ক পারমিট এনে আপনার ফাইল জমা দেবে না, মানে ভিসা জমা দেবে না। আপনার এজেন্সি বাংলাদেশে বসে লুক্সেমবার্গের যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে তাদের কাছে ফাইল জমা দেবে, তারা বিভিন্ন কর্মী নিয়োগকর্তা খুঁজে আপনাকে একটা ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দেবে। সো আপনি যদি কোনো এজেন্সির কাছে না গিয়ে সরাসরি ওই রিক্রুটিং এজেন্সির কাছে যদি আপনি আপনার ফাইল জমা দেন এবং তারা যদি আপনাকে ওয়ার্ক পারমিট এনে দেয় এবং সেটা দিয়ে আপনি যদি ভিসা জমা দেন, আপনার ভিসা কিন্তু সেম একইভাবে হবে যেটা এজেন্সি করতো। সো আপনি যদি কোনো এজেন্সির কাছে না গিয়ে সরাসরি নিজে কিভাবে লুক্সেমবার্গের এজেন্সির কাছে বা লুক্সেমবার্গের এমপ্লয়ীদের কাছে আপনি আপনার সিভিটা বা আপনার ফাইলটা সাবমিট করতে পারেন অ্যাজ এ স্কিল্ড পার্সন হিসেবে, আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এটা করতে পারবেন। সো এটা কীভাবে করবেন বিস্তারিত আমি ভিডিওতে দেখিয়ে দেবো সরাসরি লাইভ প্রসেসের মাধ্যমে, মানে আপনি কীভাবে ওই এজেন্সির কাছে আপনার সিভি সাবমিট করবেন। সো আমি আজকে একটা এজেন্সি দেখাবো যারা আপনাকে সরাসরি ওয়ার্ক পারমিট প্রদান করবে। যেমন আপনি যদি আপনি যদি তাদের কাছে আপনার সিভি সাবমিট করেন তাইলে তারা আপনার সিভি অনুযায়ী, মানে আপনি যেটার জন্য দক্ষ ওইটা অনুযায়ী তারা আপনাকে একটা ওয়ার্ক পারমিট প্রদান করবে, যেটা আপনি আপনার ফাইলের সাথে অ্যাড করে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মানে লুক্সেমবার্গে যেতে পারবেন। সো চলেন বিস্তারিত দেখাই দিই লাইভ প্রসেসের মাধ্যমে। তো প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি এখানে সার্চ করবেন এল এইচ এইচ লুক্সেমবার্গ। এটা সার্চ করার পরে এই যে আমি সার্চ করে এই যে লিখেছি এল এইচ এইচ লুক্সেমবার্গ, এটা লিখবেন। এটা লেখার পরে আপনি সার্চ করে দেবেন। এটা আপনি ফোন দিয়ে করতে পারবেন, বাট আমি আপনাকে ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি। সো যারা যারা ফোন দিয়ে করতে চান, যাদের ডেস্কটপ নাই, তারা কিন্তু আপনারা ফোন দিয়েও করতে পারবেন ক্রোম ব্রাউজারে গিয়ে। সো আমি ঠিক একইভাবে করে দেখাচ্ছি। আপনারা এই যে একটা যে ওয়েবসাইটটা এসেছে first L H S dot com, so এটা ক্লিক করবেন। এখানে আপনি সরাসরি জব সার্চ করতে পারবেন, তার সমস্যা নেই। আপনি ওয়েবসাইটের ভিতরে গিয়েও সার্চ করতে পারবেন। সো আপনি প্রথমে আমরা ওয়েবসাইটে প্রবেশ করবো, তারপরে সার্চ করবো। সো ওয়েবসাইটে চলে এসেছি, এখন আমরা সার্চ করব। এখানে অনেক অপশন আছে যে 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 বাট এগুলো আমাদের প্রয়োজন নাই। আপনি এখানে জব সিকার্স এটা ক্লিক করবেন। এখানে সার্চ ওপেন জবস, আপনার যে যে জবগুলো অলরেডি এখানে আছে, বিভিন্ন নিয়োগকর্তারা মানে নিয়োগকর্তা যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করছে। অ্যাপ্লাই করছে বলতে এজেন্সির কাছে বলছে যে আমাদের লোক লাগবে, তোমরা এই টাইপের লোক এনে দাও, এবং তাদের কোন টাইপের লোক লাগবে এটা তারা এখানে বলে দিয়েছে। এখন এজেন্সি আবার ওই টাইপের লোক খুঁজতেছে, এখানে যারা অ্যাপ্লাই করবে তাদের সিভি যদি ওইটার সাথে মিলে যায় তারপরে কিন্তু তারা ওই সিভি যার তাকে ওয়ার্ক পারমিট প্রদান করবে, ওয়ার্ক পারমিট প্রদান করবে। সো আপনি যদি দক্ষ হয়ে থাকেন, আপনার যে স্কিল আছে ওই স্কিল অনুযায়ী যদি কোনো পজিশন খালি থাকে এখানে আপনি কিন্তু ওয়ার্ক পারমিট পেতে পারবেন। সো লুক্সেমবার্গে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি কিছু প্রচুর টাকা চার্জ করে। সো আপনি এটা নিজে নিজে ট্রাই করে দেখতে পারেন। একটা কথা আছে যে চেষ্টা করলে ক্ষতি কি, সো আপনি চাইলে চেষ্টা করে দেখতে পারেন, যদি কপালে থাকে হয়েও যেতে পারে। সো এখানে এসে সার্চ ওপেন জবে ক্লিক করবেন। সার্চ ওপেন জব ক্লিক করবেন, আপনি এখানে জব সার্চ করতে পারবেন প্রচুর। এখানে আপনি যদি ওয়েটার হন তাহলে ওয়েটার লিখে এখানে লোকেশন লিখে লোকেশন লিখবেন লুক্সেমবার্গ লিখে এই যে এখানে সার্চ এটা ক্লিক করবেন, এই যে সো এখানে ক্লিক করবেন। এখানে আমি আপাতত যেহেতু দেখাচ্ছি মানে দেখাচ্ছি আপনাদের, সো এই জন্য আপনারা এখানে ক্লিক করে এখানে আমি যেই জব আছে সো ওইটার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। যেমন সেলস ম্যানেজার ডাইরেক্ট হায়ার, সরাসরি হায়ার করতেছে লুক্সেমবার্গ। সো এই যে দেখেন এটা বিস্তারিত দেওয়া আছে, এই যে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সেলস ম্যানেজার। আপনি যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে এটা ক্লিক করবেন। এই যে এটা ক্লিক করলাম, এখানে সেলস ম্যানেজার আপনার জবের জন্য কী কী থাকতে হবে, কী কাজ করতে হবে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এই যে our client is a employees, আপনি এটা বিস্তারিত পড়ে নেবেন, বাট আমি এখন পড়বো না, অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। এই যে এটা পড়ার পরে এখানে দেখেন আপনার কী কী দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটিস, এই যে এইগুলো সব দেখবেন আপনার ভিতরে আছে কিনা বা আপনার সিভির ভিতরে আছে কিনা, আপনি এগুলো দক্ষ কিনা। যদি হন তারপর আপনি এটা ক্লিক করার পরে এটা পুরোপুরি পড়বেন আগে যে কন্ডিশনটা কী, কী জন্য। আপনি যদি এটার সাথে ওটার সাথে ম্যাচ না হয় সিভির সাথে, আপনার দক্ষের সাথে, আপনারা কিন্তু তারা মানে এমনি এমনি ওয়ার্ক পারমিট দিয়ে দেবে না। আপনার আগে দক্ষ এটা তাদের কাছে প্রমাণ করতে হবে। সো আপনি আপনার সিভিটাও ঠিক একইভাবে লিখবেন। সো সবচেয়ে ভালো হয় আপনার সিভির সাথে আপনি একটা কভার লেটার লিখবেন। এখানে যা যা দেওয়া আছে সবগুলোকে নিয়ে আপনি একটা সুন্দরভাবে একটা কভার লেটার লিখবেন। কভার লেটার লেখার পরে আপনি আপনার সিভির সাথে দিয়ে দেবেন, তাহলে আরও বেশি বেটার হয় যে আপনি কোথা থেকে এই জবের জন্য মানে কীভাবে এটা জানলেন, কি এই বিস্তারিত বলে তাদের কোম্পানিতে আপনি কী করতে পারবেন, গিয়ে তাদের কোম্পানির কত সুন্দর গুছিয়ে রাখতে, ইন টোটাল যা আছে সব আপনি এখানে যেভাবে বুঝায় বললে একটা এমপ্লয়ি মানে একটা নিয়োগকর্তা আপনাকে কাজ দিবে, আপনাকে চাকরির জন্য রাখবে, ঠিক একইভাবে একটা কভার লেটার লিখে সেখানে সাবমিট করবেন আপনার সিভির সাথে। সো আপনার এখানে ক্যান্ডিডেট প্রোফাইল, আপনার কিন্তু অবশ্যই ইংলিশ জানতে হবে, ফ্লুয়েন্ট ইন ইংলিশ অথবা ফ্রান্স অথবা জার্মান যে কোনো একটা ভাষা জানতে হবে। সো আপনি যদি ইংলিশ না জানেন আপনি কিন্তু ইন্টারভিউ ফেস করতে পারবেন না, তারা কিন্তু আপনাকে ইন্টারভিউ নেবে। আপনার সিভি যদি তাদের ভালো লাগে তারা আপনাকে মেসেজ দেবে, মেসেজ দিয়ে আপনার মেইলে মেসেজ দেবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবে, তারপর আপনাকে তারা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নেওয়ার পরে আমরা যেটাকে অনেক কঠিন ভাবতেছি, অনেক কঠিন, এটা আসলে কিন্তু এটা এতটা কঠিন না, এটা সহজ, ইজিলি পুরো প্রসেসটা অনেক ইজিলি করতে পারবেন। অনেক মানুষ এমনভাবে পাওয়া যেতেছে, সো তারা কোনো এজেন্সির কাছে না গিয়ে সরাসরি মানে অ্যাপ্লাই করে জব পাওয়া যেতেছে। আপনিও পেয়ে যেতে পারেন যদি আপনার কপালে থাকে। সো এই যে এখানে আপনার ইংলিশ জানতে হবে। So initial experience in the communication, আপনার অবশ্যই কমিউনিকেশন স্কিল থাকতে হবে ইংলিশে, এটার জন্য আর কি অ্যাপ্লাই করতে আমি যেটা করে দেখাচ্ছি। মানে এখানে সব পুরোটা পড়বেন, পড়ার পরে আপনি একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে অ্যাপ্লাই ফর জবস এটা ক্লিক করবেন। এইটা ক্লিক করার পরে আপনি আপনার সিভি আপলোড করবেন। যদি আপনার সিভি আপনার ডিভাইসে থাকে অথবা গুগল ড্রাইভে থাকে অথবা ড্রপ বক্সে থাকে, আমারটা আমার ডিভাইসে আছে, আমি এখানে ইউর ডিভাইসে ক্লিক করে আমার সিভিটা আপলোড করে দিচ্ছি। এই যে আমার সিভি, আর আমি সিভিটা আপলোড করে দিলাম, আমার সিভিটা আপলোড হচ্ছে। সো আমার সিভি আপলোড হয়ে গেছে, এখন আমাকে কিছু পূরণ করতে হবে। এটা হচ্ছে এখানে আপনার এখানে মিস্টার দিয়ে দেবেন, তারপর আপনার নাম দিয়ে দেবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দেবেন। লাস্ট নেম দিয়ে দিতেছি আমি। লাস্ট নেম দেওয়ার পর আপনার এখানে ফোন নাম্বার দিতে হবে, বাংলাদেশটা সিলেক্ট করবেন প্রথমে। এটা যারা করবে আসলে সবাই এটা জানে, কারণ এখানে আমার বিস্তারিত দেখানোর ততটা প্রয়োজন পড়ে না, আমার শুধু এটা খুঁজে দেওয়ার প্রয়োজন পড়ে যে এটা কোথায় অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই যদি আপনি না করতে পারেন তাহলে আপনি কীভাবে ইউরোপে যাবেন, আপনি কীভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, কীভাবে এম্বাসি ফেস করবেন, এটা আপনার জানতে হবে অবশ্যই। তারপর এখানে আপনি নাম্বার দিয়ে দেবেন। সো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পরে নিচে আপনার মেল দিতে হবে, আমি আমার মেলটা দিয়ে দিয়ে দিচ্ছি। আপনার লোকেশন দিতে হবে, আপনি বর্তমানে কোথায় আছেন, আপনার ধরেন জেলা বা থানা দিয়ে দিলেন।
আমি আমার যেখানে আমার থানা বা জেলা যেটা আছে ওইটা আমি দিয়ে দিচ্ছি, আপনি দিয়ে দেবেন আপনার বর্তমান যে হোম অ্যাড্রেস যেটা আছে ওইটা, ঠিক আছে। সো এটা যখন হয়ে যাবে এখানে খুব কেয়ারফুলি এটা পূরণ করবেন যাতে কোনো ভুল না হয়, নাম্বার ভুল না হয়। তারপর আপনার সিটি দিয়ে দিবেন, সিটি ঢাকা সিটি দিয়ে দিলাম। এখানে আমার পোস্টাল কোড অলরেডি এখানে অ্যাটাচ হয়ে গেছে, কারণ আমার সিভিতে অলরেডি আমার পোস্টাল কোড দেওয়া আছে। ওই পোস্টাল কোড মানে পোস্ট কোড যেটা আছে ওইটা এখানে এসে পড়বে। এখানে কিন্তু আপনি রিকোয়ার্ড একটা ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, যেমন আপনার যে কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনি যদি ওই কাজে দক্ষ হন তাহলে ওই কাজের একটা সার্টিফিকেট যদি এখানে দিয়ে দেন যে অ্যাটাচমেন্টস এখানে, so click on add attachments to upload additional documents if any, যদি তোমার থাকে। সো যদি আপনার থাকে তাহলে এখানে আপনি আপনার সার্টিফিকেট যে কাজের স্কিল সার্টিফিকেট ওটা দিয়ে দেবেন। তারপর এখানে টিক দিয়ে দেবেন এইটা এইটা I am not a robot. ও এখানে আমার রোবট এটা দেওয়ার জন্য ক্যাপচার চলে আসছে। আপনারা বি কেয়ারফুলি আমার স্ক্রিনটা ফলো করেন, এই পাশে অথবা এই পাশে থাকবে স্ক্রিনটা। তারপর এখানে কনফার্ম অ্যান্ড অ্যাপ্লাই, আগে আমাকে ভেরিফাই করতে হবে আমি যে রোবট না। এই যে এখানে last option confirm and apply, click, please wait while we are creating your application. হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন করা। সো অ্যাপ্লাই করে দেখতে পারেন, অবশ্যই হবে। আপনি যদি দশটা বিশটা অ্যাপ্লাই করেন, একটা না দুইটা কোম্পানি আপনাকে রেসপন্স করবেই। We have applied currently to the position, আপনার এই পজিশনের জন্য আপনারটা অ্যাপ্লাই করা হয়েছে।
সাবমিশন শেষে আপনার ফাইলটা যখন সাবমিট করা শেষ হয়ে গেছে, সো এখন আপনি কী করবেন? এখন আপনাকে ওই কোম্পানি মেল পাঠাবে, আপনার মেলে বা হোয়াটসঅ্যাপে আপনাকে বলবে যে তুমি এই কোম্পানির মানে এই কাজের জন্য যোগ্য হয়েছো, সো তোমাকে আমরা ইনভাইট করতে চাই বা নিতে চাই। এখন তারা আপনাকে কিছু ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ ইংলিশে নেবে। সো আপনার ইন্টারভিউ ফেস করবেন, তারা সরাসরি জুম অ্যাপের মাধ্যমে বা যে কোনোভাবে আপনার ইন্টারভিউ নেওয়ার শেষে আপনাকে তারা অনলাইনের মাধ্যমে বা ডেলিভারির মাধ্যমে আপনাকে একটা সিভি পাঠাবে, অথবা মানে সিভি বলতে আপনাকে একটা অফার লেটার পাঠাবে, যেটা আপনার ওইখানে গিয়ে কাজ করার অনুমতিপত্র বা কাজ করতে যে আপনি যাবেন এটা একটা প্রমাণপত্র। সো এটা আপনাকে তারা প্রদান করার আগে আপনি যে ওই দেশে যাবেন এই জন্য তারা ইতালির যে নুল্লস্তা আছে, সো এমন টাইপের একটা তাদের গভর্নমেন্ট থেকে পারমিট নিতে হয়, অনুমতি নিতে হয়। ওইটার জন্য তারা প্রথমে আপনার কাছে মানে তাদের সরকারের কাছে আবেদন করবে আপনার নামে। তারপরে যখন সরকার আপনাকে যাওয়ার জন্য অনুমতি দেবে বা ওই কোম্পানিতে আপনাকে নিয়োগ দেওয়ার জন্য অনুমতি দেবে, তখন আপনি সেখানে যেতে পারবেন। সো তারপরে অনুমতিপত্র পাওয়ার পরে আপনাকে তারা ওইটা পাঠাবে, তারপরে আপনি আপনার যা কিছু আছে ডকুমেন্টস সব কিছু নিয়ে আপনি সুইডিশ এম্বাসি আছে বা যেখানে আছে ওইখানে যাবেন। সো এটা হচ্ছে পরের হিসাব, ফার্স্ট আপনাকে ওইটা পেতে হবে, ঠিক।